আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার কিছু রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। If you are new to my channel, make sure to subscribe and don't forget to like and share my videos. আজ এখানে রুই মাছের মাথা নেওয়া হয়েছে, আর এটা রান্না করে কাকে দেওয়া হবে আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। রুই মাছের মাথাটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। সো এটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এটাতে মশলা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, আর হচ্ছে একটু বেশি করে দেওয়া হচ্ছে, সাথে মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, স্বাদ মতো লবণ। এটাকে সিম্পলই রাখবো অ্যান্ড then এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে করে রুই মাছের মাথা রান্না করা কখনো হয়নি এখানে, বাংলাদেশে হয়েছিল কিন্তু এখানে কখনো হয়নি। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। রুই মাছের মাথা আর লেজ হচ্ছে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নেওয়া হয়েছে। এখন এটাকে ভেজে নেওয়া হবে। এখানে অল্প করেই তেল দেওয়া হয়েছে। এখন ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভেজে নিতে হবে, কারণ মাছের মাথাটা অনেক বড়, সাথে মাছের লেজটাও বড়। সো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমরা বারবার এটাকে ঘুরিয়ে নিচ্ছি যেন প্রতিটা সাইডে ভালো করে ভাজা হয়। সেই সেম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এটাকে একটু ভালো করে মেখে নরম করে নিতে হবে। দেওয়া হচ্ছে আস্ত জিরা, আদা রসুনের পেস্ট।
হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, সাথে জিরে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। দেওয়া হচ্ছে পানি। এখন ভালো করে মশলাটাকে মিক্স করে নিতে হবে। মশলাটাকে এখানে কষিয়ে নেওয়া হয়েছে। এখন মাছের মাথাটাকে দিয়ে দিয়েছি। সাথে অল্প আরেকটু পানি অ্যাড করব। এখন বেশি কিছু করতে হবে না, একটু বারবার মাছটাকে একটু নেড়ে নিতে হবে যেন মাছের ভেতরে ঝোলটা ঢুকে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। সাথে টমেটোও দেওয়া হয়েছে, বাগানের টমেটো অফকোর্স। এটা খেতে কিছুটা সাওয়ারি হবে কারণ আমাদের টমেটোটা হচ্ছে একটু সাওয়ারি। ঢাকনা দিয়ে দিচ্ছি আবারও। মাছটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে আর অনেক সুন্দর করেই এটাকে রান্না করা হচ্ছে। প্রিটি সারপ্রাইজ যে এখানে শুধু দুইটাই মাছের পিস আছে, আর কোনো পিস নেই। আপনারা কি কখনো এরকম মাছের মাথা খেয়েছেন? লবণটা একটু কম হয়েছিল, তাই আর একটু লবণ দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর মনে হচ্ছে অনেক টেস্টি হবে। এই মাছের মাথাটা কার ভাগ্যে যেন পড়ে। It looks just perfect. আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এখানে মিষ্টি কুমড়া নেওয়া হয়েছে। এটা কিছুদিন আগে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে এটাকে কেটে নেওয়া হচ্ছে। পুরোটা মিষ্টি কুমড়াই রান্না করা হবে আজকে। এখানে এটা দেশি মিষ্টি কুমড়া না, এটা I believe, I'm not sure, কিন্তু এই মিষ্টি কুমড়াটা হচ্ছে আঠালো অ্যান্ড এটা খেতে অনেক মজা আর অনেক মিষ্টিও। বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, তাই আজকে ওদের জন্যই এই রান্নাটা করা হবে। মিষ্টি কুমড়ার ভেতর থেকে দানাগুলোকে বের করে নেওয়া হয়েছে। অ্যান্ড এগুলো এরকম শক্তই হয় এই দেশের মিষ্টি কুমড়াগুলো, কিন্তু ভেতরটা কিন্তু অনেক সুন্দর দেখুন।
এখানে পেঁয়াজ আর হচ্ছে চিংড়ি মাছ ভাজা হচ্ছে সুন্দর করে। এই চিংড়ি মাছ দিয়েই মিষ্টি কুমড়াটা রান্না করা হবে। চিংড়ি মাছটা লাল হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে মশলা দেওয়া হচ্ছে, দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সাথে লবণ। ভালো করে মিক্স করে নিব। চাইলে এটাকে আগেও মিক্স করে নেওয়া যায়, অ্যাজ ইন চিংড়ি মাছের মধ্যে মশলাটা দিয়ে তারপর চিংড়ি মাছটাকে ভাজা। কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অল্প একটু পানি অ্যাড করা হয়েছে যেন চিংড়ি মাছটা ভালো করে সেদ্ধ হয়। এখন মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা একটু বড় করেই কাটা হয়েছে, অলদো এটাকে রান্না করলে এটা ছোট হয়ে যাবে, so it's not a big deal. ভালো করে এটাকে এখন মিক্স করে নিব। মিষ্টি কুমড়াটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেওয়া হয়েছিল। এখন আস্তে আস্তে এটা ছোট হচ্ছে। একটু স্বাদের জন্য চিনি দেওয়া হচ্ছে। চিনিটা দিলে এই মিষ্টি কুমড়াতে একটা রিচ ফ্লেভার আসবে, সো অবশ্যই চিনিটা দিতে ভুলবেন না। অ্যান্ড দেখুন, মিষ্টি কুমড়াটা কিন্তু আঠালো হচ্ছে। মিষ্টি কুমড়াটা কষানো হয়েছিল, এখন এটাতে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে মিক্স করে নিব। এখন অনেক সুন্দর করে মিষ্টি কুমড়াটা ভালো করে সেদ্ধ হবে। এখন এটাকে ঢেকে রেখে দিব আরও কিছুক্ষণ।
দিয়ে দিয়েছি ধনে পাতা। আমাদের রান্না অলমোস্ট ফিনিশড। আমাদের মিষ্টি কুমড়া রান্না করা হয়ে গেছে অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার কালারটা অনেক সুন্দর এসেছে অ্যান্ড এটার পানিটা সোক ইন করে নিয়েছে। সাথে how thick this became, it looks really thick and অনেক আঠালো দেখে যাচ্ছে। এই মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা খেতে অনেক দারুণ। আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করেছে। আর খুব শীঘ্রই আমাদের নিজেদের গাছের মিষ্টি কুমড়া আপনাদেরকে দেখাবো। করলা, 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 সব জায়গায় করলা। আমাদের বাগানে হয়েছে অনেক করলা। আজকে অনেকগুলো করলা নিয়ে আসা হয়েছে, তাই এই করলা ভাজি করব, because you can never get enough of it. এই বছরের করলাগুলো অনেক সবুজ। আমরা আমাদের বাগানে ন্যাচারাল সার ইউজ করি, আপনাদেরকে সেটা একদিন দেখাবো। সো এই করলা ভাজির জন্য আলুও লাগবে। এখানে আলুটাকে কেটে নিচ্ছি করলার মতো। আলুটাকে আরও ছোট ছোট পিস করা হচ্ছে ঠিক এইভাবে করে। করলাটাকেও ঠিক এইভাবে করেই কাটা হয়েছে, আর এভাবে করে খেলে অনেক মজা লাগে। মাশাআল্লাহ, দেখুন করলাগুলো দেখতে কি সুন্দর। করলা আর আলুর ভাজিটা করার জন্য আমাদের লাগবে করলা, আলু অ্যান্ড then পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। Pretty simple and very tasty. So এখানে একটা প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে আর সাথে কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন যে কাঁচামরিচটাকে কেটে তারপরে এখানে দেওয়া হয়েছে যেন এটার স্পাইসটা খাবারের মধ্যে থাকে। পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচটাকে ভালো করে নরম করে নিব, এটাকে বেশি ভাজতে হবে না। এখন করলা আর আলুটাকে দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিতে হবে।
দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। আর হালকা করে একটু হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমাদের এই করলা আর আলু ভাজির মশলা। এখন ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এখানে অনেকগুলো করলা আছে, অ্যান্ড সিন্স এই করলার ভাজিটা সবাই খেতে অনেক পছন্দ করে, তাই সবগুলো করলা ইউজ করা হয়েছে ভাজির জন্য। এই করলাটাকে আমরা না ঢেকে এভাবে করেই রান্না করব। এটাকে নাড়ার মধ্যেই রাখবো। এটাকে ঢেকে দিতে হবে না, এটা এইভাবেই রান্না করা হবে। অর্গ্যানিক সবজি অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। সো এখানে করলাটাও রান্না করা হয়ে গেছে, কিন্তু আ- আলুর জন্য অপেক্ষা করা হচ্ছে। অ্যান্ড দেখুন, আমরা যে তেল দিয়েছি কোনো তেলই দেখা যাচ্ছে না, ভেসে ওঠেনি। এই করলা আর আলুর ভাজিটা কিন্তু খেতে অনেক মজা। আপনারা যারা খাননি কখনো, এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, because it's really healthy and it's good for you and it's really tasty. এটা অনেক সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। অ্যান্ড আমাদের করলা আলুর ভাজিটা রান্না করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও অনেক মজা হয়েছে। সবাই অনেক প্রশংসা করেছে এই করলার, যে কেন এটা খেতে অনেক মিষ্টি হয়েছে। অ্যান্ড জাস্ট লাইক that, আজকের মেনুতে ছিল করলা আলুর ভাজি, ছিল কুমড়ো আর চিংড়ি মাছ, সাথে রুই মাছের মাথা ভুনা। Everything is really tasty. রান্না করার কিছুক্ষণ পরেই আমরা ঘরে বসেছিলাম, বাচ্চারা টিভি দেখতেছিল। আপনাদেরকে দেখাচ্ছি ঘর কত অন্ধকার হয়ে গেছে, অথচ এখন তিনটা বাজে। তিনটাও এখনো বাজেনি ভালো করে, দুইটা টু ফোরটি ফাইভ বাজে। অ্যান্ড মাইন্ড you, এটা এখন দুপুর আর কত অন্ধকার হয়ে গেছে। অনেকদিন ধরে বৃষ্টি হয় না, সো I am guessing যে আজকে বৃষ্টি হবে, কিন্তু I was wrong. আজকেও বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল। আপনাদেরকে ব্যাকয়ার্ডটাও দেখাচ্ছি। ইউজুয়ালি এই টাইমে অনেক রোদ থাকে, পুরো ব্যাকয়ার্ড রোদে ভরা থাকে, কিন্তু আজকে অনেক মেঘলা ছিল।
এই ওয়েদারটা অনেক ভালো লেগেছিল। আম, বাইরে অনেক সুন্দর বাতাসও ছিল, কিন্তু পাতাগুলো অনেক ড্রাই ছিল কারণ অনেক দিন ধরে বৃষ্টি হয় না, রোদে ভরা থাকে। সো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।